আলিপুরে নাবালিকার রহস্য মৃত্যু, বাড়ির আলমারি থেকে উদ্ধার মৃতদেহ। মৃতা সম্পর্কে অভয় ধর্ষক খুনি সঞ্জয় রায়ের ভাগ্নি। অভিযোগ, সৎ মা এবং বাবা মেয়েটির ওপর নৃশংস অত্যাচার করত, তারাই খুন করেছে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে রহস্য মৃত্যুর খবর সামনে আসতেই ক্ষিপ্ত জনতা। নাবালিকার সৎ মা ও বাবাকে বেধড়ক মারধর করা হয়েছে। দেরিতে আসায় ক্ষোভ উগড়ে দেওয়া হয়েছে পুলিশের বিরুদ্ধেও। দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি। আলিপুরে নাবালিকা রহস্য মৃত্যু, বাড়ির আলমারি থেকে উদ্ধার মৃতদেহ। মৃতার সম্পর্কে অভয় ধর্ষক এবং খুনি সঞ্জয় রায়ের ভাগ্নি। অভিযোগ, সৎ মা এবং বাবা মেয়েটির ওপর নৃশংস অত্যাচার করত। আমরা সরাসরি যাব, আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস রয়েছে আমাদের সঙ্গে।
কালকে যখন উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় তারপরেই তাদেরকে সেখান থেকে কার্যত উদ্ধার করে নিয়ে আসা হয়। সারা রাত আলিপুর থানাতে রাখা হয় এবং যেটা পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে আজ সকাল নাগাদ তাদেরকে মেডিকেল টেস্টের জন্য নিয়ে যাওয়া হয় এবং তারপরে তাদেরকে একটি নিরাপদ আশ্রয়ের দিকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। কারণ ওই এলাকাতে যদি ফের তাদেরকে নিয়ে যাওয়া হয় তাহলে আবার নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে। সেই কারণে এখনো পর্যন্ত বাড়িতে তাদেরকে নিয়ে যাওয়ার কোনো রকম পুলিশের পক্ষ থেকে সেই স্টেপটা কিন্তু নেওয়া হয়নি। ফলত তাদেরকে একটা সেফ হোমের দিকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। পাশাপাশি তার বাবা মায়ের বিরুদ্ধে গতকালকে ক্ষোভ উগড়ে দিয়েছিল স্থানীয় বাসিন্দারা। তবে এখনো পর্যন্ত কোনো রিটেন কমপ্লেন অর্থাৎ লিখিত অভিযোগ কিন্তু এখনো পর্যন্ত হয়নি বলেই আলিপুর থানার পুলিশ সূত্রে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।